আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি বৃষ্টিময় দিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গত ভিডিওটা আমি যেখান থেকে শেষ করেছি ঠিক তার পরের অংশ থেকে শুরু করেছি। গত দিনের ভিডিওটা আমি দুইটি পার্টে ভাগ করে রেখেছি। আর একদিনে যদি লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি এতে করে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই জন্যে দুইটি পার্টে করে রেখেছি। তো বৃষ্টির সময় আর জানেন তো কারফিউ, এরপরে দেশের অবস্থা করুণ। তো ওই সময় গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ ছিল আর গার্মেন্টস ওয়ার্কাররা অনেকে বাসায় ছিল। আমার আমাদের রুমের পাশে কয়েকটা ভাড়া আটিয়া রয়েছে, মানে আমাদের। তো তারা একদম গলি থেকে শুরু করে চুলার ধার থেকে তারা সমস্ত আশেপাশে ঝাড়ু দিয়ে নিয়েছে। সিঁড়িটা শেয়ার করলাম, এই সিঁড়ি বেয়ে মূলত আমরা ছাদে উঠি। তারপর কিছু সময় পরে দেখা যাবে চারপাশে বিল্ডিং থেকে আবর্জনা ময়লা ফেলে আবারও আমাদের একদম গ্রিল খেয়ে আমাদের রাস্তা বা গলির পাশে একদমই ময়লা করে ফেলবে আশেপাশে বিল্ডিং থেকে ফেলে। এই হচ্ছে অবস্থা। যখন বাইরে গিয়েছিলাম তখন বিদ্যুৎ ছিল, ঘরে এসে দেখলাম লোডশেডিং। তো এখন মোবাইলের ফ্ল্যাশ বা আলো দিয়ে আমি ভিডিও করছিলাম। আর ওই যে গত ভিডিওতে বললাম, প্রথমত বৃষ্টি আর স্যাঁতস্যাঁত অবস্থা, আর বৃষ্টি না হলেও কিন্তু আমি হাঁড়ি পাতিল এইভাবে ধুয়ে আমার পায়ের নিচে ফ্লোরে একটি চট অথবা ছালা দিয়েছি, যেটা না দিলে কিন্তু আমি রেগুলার কাজ করতে পারবো না, পা পিছলে পড়ে নিজের মাথা ফেটে যাবে অথবা নিজেই কখন মারা গিয়ে চ্যাপটা হয়ে থাকবো জানি না। এই জন্য আসলে টাইলস হওয়ার পরেও কিন্তু আমি ইটা দিয়েছি চট অথবা ছালাটা। সেই ছালার উপর সমস্ত হাঁড়ি বর্তন আমি ধুয়ে উপর করে পানি ঝরিয়ে দিই। আর যখন রান্না হয় আর রান্না শেষে গরম গরম চুলার উপর সেই হাঁড়ি বর্তনগুলো এগুলো এগুলো আমি উপর অথবা চট্টগ্রামে বল উত করি, এইভাবে দিলে গরম চুলার ভাপে খুব দ্রুত শুকিয়ে যায়। এতে করে যে রেকের মধ্যে আমি আমাদের হাঁড়িগুলো রাখবো সেখানে পানি পড়ে আর পোকা হয় না। তো ওইভাবে পানি সহ রাখলে খুব দ্রুত জীবাণু অথবা পোকা হয়ে যায়, সেটা থেকে হয়তো আপনারা রক্ষা পাবেন। তো আজকে কিন্তু আর রান্না বান্নায় যাচ্ছি না, যেহেতু গত ভিডিওটা আমি দুই ভাগে ভাগ করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের পরপর বাজার এনেছে দুইবার, মানে আমার বাপের বাড়ি থেকে আবার ইমনের আব্বু, তাই জন্যে বাজারের ভিডিও এই যে আজকের ভিডিওতে নেই। তো আর কি বলবো, বৃষ্টি যতই হোক আর যতই কিন্তু ই হোক, মা বাপ মারা যাক, কিন্তু পেটের ক্ষুধা তো বোঝে না যে মা বাবা মারা গিয়েছে, হয়তো বা শোক আহত হয়ে একবেলা খাবে না, একদিন খাবে না, এরকম খাবার কিন্তু আমাদের খেতেই হবে। আর বৃষ্টি যতই হোক কাপড় কিন্তু আমাদের কাচতেই হবে, সেটা আমি গত ভিডিওতেও শেয়ার করেছিলাম। এটা হচ্ছে তার পরে মানে ওই দিনের দ্বিতীয় পার্টটা। তো এটা হচ্ছে ঠিক সেম। তো আমি বিছানার যে বিছানার চাদর বা বেডশিট ছিল সেগুলো সহ আদার্স আর কাপড় আমি ধুয়ে বাথরুমে ঝুলিয়ে দিয়েছি। তখন পানি যদি ঝরে যায় আমি জানলার সাথে টাঙিয়ে দেব, এতে করে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। কারণ এক সপ্তাহ বা আট দশ দিন বৃষ্টি হলে সেই লং টাইম পর্যন্ত কিন্তু কোনোভাবে কাপড় না ধুয়ে থাকা বা রাখা যায় না, সম্ভব না। আর নিজের একা হাতে কিন্তু হেলপিং হ্যান্ড ছাড়া সংসারের সমস্ত কাজ একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁতভাবে করতে হয়। আসলে আমার সংসারের কাজ আমি কিভাবে করব সেটা আমারই বুঝতে হবে, যেমন আপনারটা আপনাকে বুঝতে হবে। তো আমি সমস্ত ঘর দুয়ার ভালোভাবে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর মধ্যে কিন্তু আমি কাপড় কিছু কেচে দেওয়ার পরে আরও কিছু কিন্তু ইমন ইনান গা থেকে ছেড়ে রেখেছে, সেগুলোও কিন্তু ধুয়ে নিতে হবে। এই হলো অবস্থা। কোনো প্রকার হেলপিং হ্যান্ড ছাড়া একা হাতে কিন্তু সংসারে কাজ করা অনেক কষ্টের। কষ্টের হলেও আসলে আমি যে কাজগুলো করব সেগুলো আমার একটা রুটিনের মতো হয়ে গিয়েছে। যতই হোক কষ্ট করে আসলে করতে হবে, কোনো উপায় নেই, কারণ আমার হেলপিং হ্যান্ড অথবা আয়া ভুয়া রাখার কোনো সামর্থ্য নেই। এই জন্যে নিজের কাজগুলি আসলে নিজেই যতটা পারি, যতটা সম্ভব হয় নিখুঁতভাবে করার চেষ্টা করি। প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে। এই সময় অর্ধেক পরোটার মাঝে কিছুটা জেলও দিয়ে দিলাম আর চাটা গরম করে নিয়ে এবার খেয়ে নেব। আসলে এক হাতে কাজ করে অনেকটা নিজের কিন্তু স্বাচ্ছন্দ্যতা মনে হয়, কারণ দুইজন তিনজন একই রান্নাঘরে কাজ করলে কিন্তু কাজগুলি একদমই এলোপাতাড়ি অবস্থা হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। তারপরও আমি চেষ্টা করি আমার কাজগুলি ধাপে ধাপে ভাঁজে ভাঁজে আমার নিজের মতো করে করতে। তো গত ভিডিওতে দেখেছেন যেহেতু এক সপ্তাহের বাজার বা কাঁচা তরকারি নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, তাই আমার অন্তত একদিন বেশি করে রান্না করলে দুই দিন খাওয়া হবে। বেশিরভাগ আমার সংসারে ডিম, তারপর প্রয়োজন হয় চিকেন, এই ক্যাটাগরির জিনিস। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই ছোট্ট ভিডিওর মাঝে আমি যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমার লাইফস্টাইল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।